দর্শক, রাজধানী উত্তরা জমজম টাওয়ারের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা যদি দেখানোর চেষ্টা করি, জুমার নামাজের পরে কিন্তু বিক্ষুব্ধ যে জনতা, সেই মুসল্লিরা, সেখানে একটি গুঞ্জন ছিল যে মুসল্লিরা এখানে নামবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই ধরনের এখানেও ওই ধরনের কোনো সংঘর্ষ বা মিছিল, বিক্ষোভ মিছিল বা মানববন্ধন হওয়ার কাউকে আমরা দেখছি না। এখানে প্রশাসন সহ অন্যান্যরা অবস্থান করছে, তারা কিন্তু সুশৃঙ্খল বজায় রাখার জন্য যে জমজম টাওয়ার এবং যে মোড় চৌরাস্তা, সেই মোড়ে কিন্তু অবস্থান করছে। এখানে কিন্তু কোনো ধরনের যে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ তারা কিন্তু এখানে অবস্থান করছে না, সেটি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু প্রশাসন উত্তরা পশ্চিম থানার যে আন্ডারে পশ্চিম থানা ওসি এবং উত্তরা জোনের যে উপ পুলিশ কমিশনার এডিসি, তিনি কিন্তু উপস্থিত আছেন এবং নিয়ম শৃঙ্খলা অনুযায়ী পাশে কিন্তু আওয়ামী লীগ সহযোগী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য সংগঠন কিন্তু অবস্থান করছে। কোনো ধরনের যেন বিক্ষোভ মিছিল বা অন্যান্য বিষয় যেন না ঘটে সেই বিষয়টি কিন্তু তারা দেখছেন। দর্শক, উত্তরার সর্বশেষ পরিস্থিতি সর্বশেষ আমার কাছে এ ছিল।